এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের হার্ট।
ভাই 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 ভাই, ঠিক আছে, ঠিক আছে। ভাই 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 ভাই, পিছন ভাই, ভাই রবি ভাই।
এই সৈয়দপুরকে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গার মধ্যে একটা জায়গা মনে করি। উত্তরবঙ্গের এমনও জেলা আছে যেই জেলার চেয়ে সৈয়দপুর ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের হার্ট। এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের মধ্যমণি। ভাই বোন, বাবা মা সহযোদ্ধাদের সাথে কথা বলতে এসেছি। সত্যি বলতে এটা কোনো আমরা রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য এখানে আসিনি, আমরা আমাদের জায়গা থেকে জনসভা করতে এখানে আসিনি। আমরা এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে নেতৃত্বে রেখে যে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদের হয়ে বাংলাদেশের জনপদ, পাড়া মহল্লা, গ্রামগঞ্জ, ইউনিয়ন, উপজেলা ঘুরে দেখতে এসেছি। গণমানুষ কিভাবে জীবন যাপন করে সেগুলো দেখতে এসেছি। আমরা আপনাদের রাস্তাঘাট দেখতে এসেছি। আমরা আপনাদের অফিস আদালতে কি হয়, কে টাকা নেয়, কে চাঁদা নেয়, এখনো কোথায় আগের সিস্টেম, সেগুলো সাধারণ মানুষের থেকে জান।
আমাদের নীলফামারী জেলার কৃতি সন্তান আবু সাইদ।
আগামী বাংলাদেশ আমরা দাঁড়াতে দিব না। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, আমরা সকল দলের প্রতি শ্রদ্ধাশীল। কোন ভাই যদি বিএনপি করে, কোন ভাই যদি জামায়াত করে, তাদের প্রতি আমাদের সম্মান অটুট থাকবে। কিন্তু এই দলের নামে, পদের নামে কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে, সে যদি এনসিপিরও হয়, তাকে আপনারা আইনের হাতে তুলে দিবেন।
এরপরে তাকে বাঁচানোর জন্য যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে, মনে করবেন সে ওই অপরাধের দোষর। আর এই সৈয়দপুরকে উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গার মধ্যে একটা জায়গা মনে করি। উত্তরবঙ্গের এমনও জেলা আছে যেই জেলার চেয়ে সৈয়দপুর ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের হার্ট, এই সৈয়দপুর হচ্ছে রংপুর বিভাগের মধ্যমণি। আপনাদেরকে যত রকমের অপকর্ম, নোংরা কালচার আছে, রাজনৈতিক যত রকমের নোংরা খেলা আছে, সেগুলো থেকে সৈয়দপুরকে মুক্ত করতে হবে। আমরা অভ্যুত্থান চলাকালীন সময়ে দেখেছি, অভ্যুত্থানের পরে দেখেছি, এই সৈয়দপুরের এই যে চত্বর, এই চত্বরে কিভাবে গুলির সামনে এই সৈয়দপুরের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল। স্পষ্ট করে একটা কথা বলি, আপনারা আমাদের জায়গা থেকে আবারও মাথা উঁচু করে সিনাটা টান করে সকল চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। এই চাঁদাবাজরা, স্পষ্ট করে একটা কথা বলি, এই যে চাঁদাবাজ যারা এই সৈয়দপুরে আছে, সে যেই হোক না কেন, চাঁদাবাজের একমাত্র পরিচয় সে চাঁদাবাজ। সে কোনো দলের না, সে কোনো মতের না। যে কোনো দল মতের নাম ভাঙিয়ে যে কেউ যদি যে কোনো অপকর্ম করে, তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা নিতে হবে। আমরা স্পষ্ট করে বলেছি,
বিচার হবে না, পুরো সৈয়দপুরবাসী এক থাকবে। আওয়ামী লীগের বিচারের প্রশ্নে আমরা সৈয়দপুরের সকলে ঐক্যবদ্ধভাবে বিচার আদায় করব। প্রিয় বন্ধুগণ, রাষ্ট্রীয় অবকাঠামোগুলো যেভাবে গত 17 বছরে ধ্বংস করা হয়েছে, যেভাবে ব্যক্তিকেন্দ্রিক করা হয়েছে,
সুযোগ পেতে পেতে হাসিনারা খুনি হাসিনা হয়ে ওঠে। এই সুযোগ আর দেওয়া যাবে না। শুধু সৈয়দপুর নয়, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো অপকর্ম যদি দেখেন, আমার সহযোদ্ধারা, বাবারা, চাচারা, মায়েরা, বোনেরা, ওই সব দুষ্কৃতিকারীদেরকে ছবি সহ সোশ্যাল মিডিয়ায় তাদের নাম পরিচয় সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিবেন, যেন কোনো অপকর্ম করে কেউ আর মাথা উঁচু করে রাস্তা দিয়ে হাঁটতে না পারে।
আমরা আপনাদেরকে অনুরোধ করবো আমাদের জায়গা থেকে যে আমরা আমাদের কথাগুলো আপনাদেরকে বলেছি, আমরা যখনই সুযোগ হবে আপনাদের কথাগুলো শুনবো। তবে একটা জিনিস বলে রাখি, অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে আমরা আমাদের এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির যাত্রা শুরু করেছি। যদি মনে করেন অনেককে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, একবার তাদেরকে সুযোগ দিয়ে দেখা যাক, তাহলে দিতে পারেন। এখানে জোর জবরদস্তি করার কিছু নাই। যদি ভালো কাজ করে ভালো লাগে তাহলে দিবেন, ভালো না করলে দিবেন না। আগামীর বাংলাদেশে কোন অন্ধ ভক্ত আমরা দেখতে চাই না। সবসময় বিবেক বোধটাকে জাগ্রত রেখে ভালো মানুষকে সঙ্গ দিবেন। সে যেই দলেরই হোক না কেন, মানুষ যদি ভালো হয় সে আপনার জন্য কাজ করবে, আর মানুষ যদি ভালো না হয় আপনার দলের হলেও কাজ করবে না। আপনাদের কাছে আমরা এই আহ্বানটুকু জানাই, যেহেতু সৈয়দপুর আমাদের এই রংপুর বিভাগের প্রাণ, আপনাদের সাথে আমাদের বারংবার দেখা হবে, আপনাদের কথাগুলো আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
ওই জিন্দাবাদ জিন্দাবাদ, তোমার দল আমার দল।